আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বশীকরণ, বিচ্ছেদ, বানক্রিয়া তিনটা কাজ করতে পারবেন এই তাবিজের মাধ্যমে। সহজ সহজ নিয়ম, বিস্তারিত সব কিছু বলে দেব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যার উপরে কাজ করেন একশোতে একশো কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, খালি নাম পরিবর্তন করতে হবে। কি সিস্টেমে আমি বলে দেবো আপনাকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, টেনে টেনে দেখবেন না, কোনো কিছু হাইড করব না, সব কিছু বিস্তারিত বলে দেব। আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, মন থেকে এজাজত অনুমতি থাকবে। অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আবার প্রতারিত হবেন না। আপনারা যদি আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান অথবা কাজ শিখবেন অথবা সরাসরি জিন্নাতের মাধ্যমে যেই কোনো বিষয়ে হাজিরা দেখবেন সঠিকভাবে নিখুঁতভাবে, আমার যোগাযোগ নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। দেখেন আপনারা যে কাজ করে নেন, তান্ত্রিকের আন্ডারে যদি জিন্নাত থাকে, হ্যাঁ, তে সে কাজগুলো কখনো ওই তান্ত্রিকের দ্বারা মিট যায় না, বুঝতে পারছেন? এগুলো আপনারা যাচাই বাছাই করে কাজ করাইবেন। কারণ আমি যখন কাজ করি সম্পূর্ণ মোবাইলে লাইভ বরাবর, মানে লাইনে রেখে আমি সরাসরি হাজিরা দেখে নিখুঁতভাবে কাজ করি। আপনি আমি যে হাজিরা দেখব, আমার কথার সাথে আপনার ব্যক্তিগত কথা এবং প্রশ্ন মনের মধ্যে, এগুলো তো অন্য কেউ জানে না ভাই। আমি যদি মিলাই যদি দিতে পারি, সেক্ষেত্রে তো আপনার বিশ্বাস হবে যে না, তান্ত্রিকের আন্ডারে জিন্নাত আছে, সঠিকভাবে কাজ করতে পারবে। যদি আপনার মনে হয় সেক্ষেত্রে আপনি কাজ করে নেবেন, যাচাই বাছাই করে কাজ করে নেন, অনলাইনে প্রতারিত হবেন না। এটা একটা খুব সতর্কভাবে আপনারা যেটাই করেন সতর্কভাবে যাচাই বাছাই করে কাজ করবেন, ঠিক আছে? তো যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনি শনিবারে অথবা মঙ্গলবারে সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, ওপরে নাম দিয়ে দেবেন। যদি বশীকরণ করেন, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর, এটুকু লিখবেন খালি ওপরে দুই সাইডে মিলে। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে শ্মশানে গেড়ে দেবেন অথবা কবরে গেড়ে দেবেন। বিচ্ছেদে বশীকরণ কাজ হবে। বিচ্ছেদের ক্ষেত্রেও লিখতে হবে একই সিস্টেমের, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক অথবা বিচ্ছেদ হোক শুধু হোক, উল্লেখ করে দেবেন। তাই আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে জোড়া কবরের মাঝখানে যুগেড়ে দেন। হুম একশোতে একশো কাজ হবে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হবে। শত্রু দমনের ক্ষেত্রে লিখতে হবে অমুকের ছেলে অমুকের ধ্বংস হোক, বরবাদ হোক, মহুত হোক, উল্লেখ করবেন যেটা সেটাই। আগরবাতি ধোয়া দিয়ে আতর ভরাই দিয়ে লোয়ার মাদুলিতে ভরে আপনি শ্মশানে ঘিরে দিলে ওই ব্যক্তির ওপর চালান যাইতেই থাকবে, বান চালান যাইতেই থাকবে, যেটা উল্লেখ করবেন সেটাই হবে। এগুলো খুব খতরনাক বিদ্যা ভাই, সিপলি তাবিজ বুঝে শুনে প্রয়োগ করবেন।